আসসালামু আলাইকুম, this is Nasim, you watching Creative Tutorials. So বন্ধুরা, আজকে যেই অ্যাপটি দেখাবো বা যেইটি নিয়ে সবচেয়ে মাতামাতি, এখন সবচেয়ে উপযোগী একটা অ্যাপ, এবং সকলেই জানি bkash হচ্ছে বাংলাদেশের number one mobile banking service. So সকলেই জানি যে bkash একটি অ্যাপ বের করেছে, কিন্তু bkash অ্যাপটি কী রকম বা অনেকগুলোই bkash এর অ্যাপ দেখাচ্ছে, তার ভিতরে ভুয়া সঠিক অনেক কিছু আছে, সেগুলোকে কি সেগুলোর ভিতর থেকে কিভাবে bkash অ্যাপটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন, সঠিক bkash অ্যাপটি, এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটি আমি এখন দেখাচ্ছি। তো আপনি যদি এখানে লিখে সার্চ করেন bkash, bkash লিখে যদি সার্চ করেন, এটা হচ্ছে প্লে স্টোরে, তখন এরকম দেখবেন bkash, bKash limited, limiteds, bKash rocket, এই যে বিডি বোট, বিডি বোট এই নিচে দেখা যাচ্ছে। বিডি বোট নামে কিছুই করবেন না, এটা হচ্ছে bKash Limited লিখে আপনি সার্চ করবেন। একটু bkash অ্যাপ লিখে সার্চ করলে আপনি পাবেন না, কারণ যখন এই কাজ করতেছিল অ্যাডের, কিছু লোকজন bkash এর আইকন ইউজ করে এভাবে bkash এর নামে অনেক অ্যাপ চালু করে দিয়েছে, যেটি আসলে বোঝাও মুশকিল খুব, কি নাকি কোনটা সঠিক কি কিছু বুঝতে পারবেন না আপনি। যাই হোক, তো এরকম bKash Limited লিখে সার্চ দিলে দেখবেন এই জায়গায় লেখা থাকবে bkash এবং লেখা থাকবে bKash Limited, যে কারা ডেভেলপ করেছে, নিচে ডেভেলপারের নাম থাকবে, নিচে যেই নামটা থাকে ওটা হচ্ছে ডেভেলপারের নাম থাকে। তো কারা ডেভেলপ করেছে এটা bKash Limited. সো আপনি bKash লিমিটেডে ক্লিক করবেন, ক্লিক করলে এটা ইনস্টল ইনস্টল করবেন, ইনস্টল করতে একটু সময় নেবে। তারপর এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে নিতে পারেন কিভাবে কি কাজ করে। তো আমি কিভাবে কি কাজ করে সেটাও দেখাচ্ছি, সেটিও কোনো কোনো ইসের মাধ্যমে দেখাবো কিভাবে কাজ করবে, পরবর্তীতে যে আপডেটগুলো আসবে সেগুলোও দিব। সো এই ক্ষেত্রে দেখাচ্ছি এটা bKash Limited, এটা আপনি ইনস্টল করার পরে এখানে ওপেন আসবে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার এটা একটু সময় নেবে লোডিং হতে। লোডিং হলে যতগুলো অ্যালাউ চাবে, যে কয়টা ই দেবে সবগুলো অ্যালাউ করে দেবেন। তারপরে আপনি শুরু করুন, চাপ দেবেন শুরু করুন, এরপরে অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন। এবং বন্ধুরা বলে রাখি আরেকটা জিনিস, যে এই bkash অ্যাপটি এই করলে আপনার অবশ্যই পিন নাম্বার কোনোভাবেই ইউজ করতে হবে না, পরবর্তীতে পিন নাম্বার ইউজ করে আপনার টাকা তুলতে হবে না, আপনি খুব কুইক ই করতে পারবেন, শুধুমাত্র কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টাকা তুলতে পারবেন ইজিলি। সো এখানে bkash ই দেওয়ার পরে এখন আমি গোপন নাম্বারটি দেবো, তো অবশ্যই গোপন নাম্বারটি হাইড থাকবে বন্ধুরা।
গোপন নাম্বারটি দেওয়ার পরে পিন যদি ভুলে গিয়ে থাকেন, এ জায়গা থেকে পিন রিকভার করা পসিবল। তো গোপন নাম্বার বলতে পিনটাই আর কি, যে এই চার ডিজিটের পিনটি আপনি ইউজ করেন। তারপরে যে ক্লিক করবেন, ক্লিক করলে পরে bkash ঘুরবে, ঘুরে আপনাকে বিষয়টা দেখাবে। যাচাই করুন, কোড দিন। আমার অন্য মোবাইলে কোডটি চলে এসেছে, আমি কোডটি দিয়ে নিচ্ছি। আমার যেহেতু মোবাইল দুইটি, আমি মোবাইল অন্য মোবাইলে যে একটি আমার বাটন মোবাইল আছে একটি নোকিয়া, ওখানে ইউজ করি। তো ওখানে কোডটি চলে এসেছে, আমি যাচাই কোডটি দিয়ে দিব। একটা নাম্বার আসবে, আপনারাও এরকম নাম্বারটি আসলে দিয়ে নেবেন। তো এরপরে জাস্ট এটা দেওয়ার পরে আপনি এই ডান দিকের অ্যারোতে চাপ দিবেন, অ্যারোতে চাপ দিলে চলে আসবে। আপনি বাংলায় করবেন না ইংলিশে করবেন, তো আমি ইংলিশে কমফোর্টেবল ফিল করতেছি, তো ইংলিশ দিব, I agree, কারণ অনেক কিছু বাংলায় বোঝা যায় না এই কারণে। এরপরে আপনি পার্সোনাল হোম পেজে আপনার ছবি দিতে পারেন। আমি ছবি দিলাম এ জায়গায় চুজ করে, অ্যালাউ। সব ক্ষেত্রে যতবার চাবে আপনি ডিনাই করবেন না, অ্যালাউ করে দিবেন। এবং এখান থেকে আমি ছবি নিয়ে নিব আমার একটি। আমার ছবি খুঁজে পাওয়া একটু মুশকিল হয়ে গেছে, আমার এই ছবিটি দিয়ে দিচ্ছে আপাতত, অথবা আপনারা ছবি তুলেও নিতে পারেন মোবাইল দিয়ে, ফ্রন্ট ক্যামেরা আর ব্যাক ক্যামেরা দিয়ে যায় ক্লিক করে টেক এ ফটোতে ক্লিক করে। তারপরে এখানে অবশ্যই টিকটি দিতে হবে, make sure bKash app user, continue দিব, চলে আসবে। এরপরে দিতে হবে name, first name last name. So আমার ফার্স্ট নেম অবশ্যই যেই নামে আপনি এই করেছেন ওই নেমটি দিবেন, কারণ ওই নেমটি না দিলে যে কোনো সময় হয়তোবা আপনার সম্ভাবনা থাকতে পারে রেজিস্ট্রেশন বা কোনো কিছু যাচাই বাছাই করার, তখন কিন্তু এইটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি আইডি কার্ডের নাম্বার দিবেন, যেহেতু আইডি কার্ডের নাম ছাড়া হয় না। যদি এমন হয়ে থাকে যে একই নামে কয়েকটা অ্যাকাউন্ট করেছেন, তাহলে ওই নামটি ইউজ করাটাই বেটার হবে যার আইডি কার্ড থেকে করেছেন। তারপরে দেখেন দেখে নেবেন যে এম হাসান নাসিম আমি যেটি দিয়েছি এরকম যদি থাকে, ঠিক থাকলে গেট স্টার্টেড দিবেন, নাহলে গো ব্যাক এডিটে গিয়ে তারপরে এডিট করে নেবেন। গেট স্টার্টেড, দেন লেখা আছে bkash এখন গট it, লেখা আছে bkash হোম, হোমটা কীরকম হবে এগুলো গট it দিয়ে দিবেন। তারপরে দেখা গেছে tap for balance, got it, এগুলো সব গট it দিয়ে গট it দিয়ে দিবেন যে আপনি বুঝতে পেরেছেন কিনা, বা একটু পরে যাচাই করে নিতে পারেন। ঠিক আছে, এরপরে আপনি bkash অ্যাপে এখানে আমার লেখা আছে যে ট্যাপ ফর ব্যালেন্স, ক্লিক করে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে এখানে ব্যালেন্স দেখা যাচ্ছে চৌত্রিশ টাকা বিরাশি পয়সা। এখন কিন্তু অনেকেরই সঞ্চয়ের খুব ই থাকবে যে হ্যাঁ আমি সঞ্চয় করি, এখানে ব্যালেন্সটা দেখতে ভালো লাগবে, এরকম একটি সম্ভাবনা আছে। অনেকে করতে পারেন, অনেকে হয়তো বা করবেন না। যেমন আমি হয়তো বা করবো, কখনো করবো না, এরকম হবে। তো এরপরে যে কাজটি করব সেটি হচ্ছে যে কিভাবে সেন্ড মানি করে। সেন্ড মানি করতে হলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এখানে নাম্বারটি দিয়ে দিতে পারেন। নাম্বারটি দিয়ে নেক্সট দিয়ে আপনার কিছু করতে হবে না, পিন নাম্বার চাপতে হবে না, অ্যাকসেপ্ট করে দিলে চলে যাবে সেন্ড সেন্ড মানি। এরপরে হচ্ছে বাই এয়ার টাইম, বাই এয়ার টাইমে যদি ক্লিক করেন, এরপরে নাম্বারটি দিলেন, মনে করেন এই নাম্বারটি আমি দিলাম। নাম্বারটি দেওয়ার পর এই জায়গায় ভ্যালু এডেড ওকে, এই জায়গায় আমি ই দিব দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা। এই যে রিচার্জ করে রিচার্জ মনে করেন দশ টাকা দিলাম, দশ টাকা দিয়ে নেক্সট দিলাম। এই জায়গায় দিতে হবে পেইড, পোস্ট পেইড হলে পোস্ট পেইড, প্রিপেইড হলে প্রিপেইড। তারপর দিয়ে পিন নাম্বারটা দিবেন, আপনার পিন নাম্বারটা দিয়ে নেক্সট দিবেন, ই হয়ে যাবে, পেমেন্ট হয়ে যাবে। এবং সবার ই দেখাচ্ছে, যে কোনো কোম্পানির যেই নাম্বারটি হবে ওই কোম্পানির লোগোটিও আপনার এখানে শো করবে। এটি খুব দারুণ একটি অ্যাপ করেছে bkash, এবং আমাদের জন্য সকলের জন্য এটি খুব সুবিধা হবে। এবং সবচেয়ে বেশি সুবিধা হবে যে যে কোনো জায়গায় আপনি পেমেন্ট করতে পারবেন ইজিলি, যে কোনো জায়গায় ক্যাশ আউট করতে পারবেন ইজিলি। আপনার বারবার এই সেন্ড মানি এত কিছু করে তারপরে ম্যানুয়ালি আর করতে হবে না, আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। তবে অবশ্যই ডাটা খরচ হবে, এটি আপনাদের মাথায় রাখতে হবে। তারপর ক্যাশ আউট করলে ক্যাশ আউট চাপ দিয়ে দেখুন এই জায়গায় হচ্ছে কিউআর কোড, আপনাকে বলছে যে Q R code, tap to scan Q R code. আপনি ওই যা এজেন্ট ওনার কিউআর কোডটি আপনি ইজিলি ক্যাচ করে তারপরে আপনি সেন্ড করতে পারবেন। এই জন্য এই অপশনটি দেখাচ্ছে, আমি জাস্ট দেখালাম আপনাদেরকে। এরপরে দেখছি আমরা মেক পেমেন্ট। মেক পেমেন্টের এটাও এরকম, আপনি ইজিলি এ জায়গায় মার্চেন্ট নাম্বার দিতে পারেন আর নামও দিতে পারেন, নাম দিলেও হবে, নাম্বার দিলেও হবে। আবার কিউআর কোড স্ক্যান করলেই হয়ে যাবে। এই যে স্ক্যানার দেখছেন চারটা মাথা আসতেছে, এই স্ক্যানটা করে আপনি করলেই আপনার পেমেন্টটা চলে আসবে। তখন জাস্ট let's পেমেন্টে অ্যাকসেপ্টে দিলে, তারপরে পিন নাম্বারটা দিলে পেমেন্টটা হয়ে যাবে। তারপরে রিকোয়েস্ট মানি, আপনি রিকোয়েস্ট করতে পারবেন যে কেউ, যে কোনো বন্ধুকে রিকোয়েস্ট করে আপনি পেমেন্ট নিতে পারবেন। যেমন একটা বন্ধুর কাছে হয়তো বা সবসময় টাকা থাকে, আপনার কাছে টাকা নেই, আপনার bkash-এ হঠাৎ টাকা লাগতেছে, তখন এখান থেকে ওই বন্ধুকে রিকোয়েস্ট পাঠালে সে অ্যাকসেপ্ট করে মানি ট্রান্সফার করে দিতে পারবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে। যেই টাকাটা রিকোয়েস্ট দিবেন ওই টাকাটাই পাওয়া পসিবল। এরপর রেফার এ ফ্রেন্ড, এ জায়গায় ফ্রেন্ড রেফার করতে পারেন। শেয়ার কোড, এ জায়গায় কোড শেয়ার করে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন। এ জায়গায় কোড শেয়ার করলে কি ই আছে সেটা জেনে নেই একটু। You can invite friend only together bKash app, bKash অ্যাপের জন্য ই করতে পারেন। Share code as money friend as you like, এনি ফ্রেন্ড, যে কোনো ফ্রেন্ডই করতে পারেন, লিঙ্ক শেয়ার করতে পারেন। Friend can sign up bKash app or download it, যেন ফ্রেন্ডরা খুব ইজিলি এই অ্যাপটা ডাউনলোড করতে পারে, এই জন্য এই এইটি শেয়ার করতে পারেন আপনারা সকলে। তো বন্ধুরা, এই ছিল বেসিক্যালি। যে কোনো ধরনের মেসেজ আসলে এই জায়গায় মেসেজটা ক্লিক করে দেখতে পারবেন। উপরে এখানে দেখতে পারবেন যে কি মেসেজ আসছে না আসছে, কত টাকা bkash কি আসছে, সবগুলো সবগুলো মেসেজ এখানে আপনি পাবেন bkash অ্যাপ ইউজ করার পর থেকে। এবং এটা more than secure for manual সিস্টেমের চেয়ে। তো আপনারা অবশ্যই ইউজ করে খুব মজা পাবেন আশা করি। এরপরে যে কোনো ধরনের সমস্যা বা সমাধানের জন্য আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন, এবং আরো কি কি হলে ভালো হয় সেটি কমেন্টসে জানাতে পারেন, আমরা সেটি বিকাশে বিকাশকে নক করে দিতে পারবো। এবং এই ভিডিওটি অবশ্যই বিকাশও শেয়ার করতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, এবং আপনাদের অ্যাডভাইসগুলো ওখান থেকেও ওখান থেকেও কালেক্ট করতে পারে। সো অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন আরো এ ধরনের ভিডিও বানানো, আরো হেল্পফুল টিউটোরিয়াল বানানোর জন্য। সো Creative Tutorial আবারও স্বাগতম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।